কোন কোন গাছের মূল আমরা সবজি হিসেবে খাই? মূলা, বিট, গাজর। কোন সবজির রং বেগনি হয়? বেগুন। একটি লাল রঙের সবজির নাম বলো। টমেটো। মাটির নিচে ফলে এমন কয়েকটি সবজির নাম বলো। আলু, পেঁয়াজ, রসুন, কচু, গাজর ইত্যাদি। বাঁধাকপি ও ফুলকপি কোন সময়ে পাওয়া যায়? শীতকালে। লঙ্কার স্বাদ কেমন? ঝাল। একটি তেতো সবজির নাম বলো। উচ্ছে বা করলা। কাঁচা কোন কোন সবজি আমরা স্যালাড হিসেবে খাই? পেঁয়াজ, গাজর, টমেটো ইত্যাদি। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।